স্বাভাবিকভাবেই নিজের শার্টের কলার থেকে রিমনের হাত ছাড়িয়ে নেয় ডাক্তার আব্দুল খন্দকার। তাদের কাছে এটা স্বাভাবিক। প্রায় সময় বিভিন্ন রোগীর পরিবারের এমন ক্রোধের মুখে পড়তে হয় তাদের। এর আগেও তিনি এই দুই পরিবারের অস্থিরতা দেখেছেন, শুভ্রার প্রতি তার ভাইদের ভালোবাসা দেখেছেন। সেবার যখন শুভ্রার গুলি লাগলো, তিনি তো চিকিৎসা করেছিলেন।
আমার সম্পূর্ণ কথা শেষ করতে দিন মিস্টার খান।
রিমনের উদ্দেশ্যে বললেন তিনি, কিন্তু রিমন শুনল কিনা কে জানে। ততক্ষণে সবাই ভেঙে পড়েছে। নিতুল এগিয়ে এলো। আজ নেহার চোখের পানিও বাদ মানছে না।
আর কি বলার আছে আপনার?
নিতুলের রাগী কণ্ঠে বলা কথা শুনলেন ডাক্তার সাহেব, কিন্তু কোনো প্রতিক্রিয়া করলেন না। প্রথম ক্লাস শেষ করে বের হলো আরাজ। চতুর্থ পিরিয়ডে আরেকটা ক্লাস আছে। ছেলে মেয়েদের পড়িয়ে বেশ শান্তি পায় মনে, ভালো লাগা কাজ করে। কিন্তু ক্লাসে রিমি নামক মেয়েটার উপর ভীষণ বিরক্ত আরাজ। মেয়েটা সেই প্রথম দিন থেকে তার পেছনে পড়ে আছে। আরাজের মতে মেয়েটা এক নম্বরের নাসরবান্দা। একটু ধমক দিলেই কেঁদে কেটে ভাসিয়ে ফেলে, তবুও পিছু ছাড়ে না। 7-5 ভাবতে ভাবতে এই টিচার্স রুমের দিকে যাচ্ছে আরাজ। ভেতরে প্রবেশের আগে দেখা হয় প্রিন্সিপাল সাহেবের সাথে। খানিকটা অবাক হয় আরাজ, তবুও সৌজন্যমূলক হাসি ফুটে সালাম দেয়। গম্ভীর মুখে উত্তর দেয় একরামুল সাহেব।
কেমন কাটছে শিক্ষক জীবন?
মৃদু হাসে আরাজ। একরামুল সাহেবের দিকে ভালোভাবে তাকায়। লোকটার মুখে কখনো হাসি দেখেনি। তিনি যে একজন প্রিন্সিপাল সেভাবেও সবসময় মুখেই বিদ্যমান থাকে। আলাদা গাম্ভীর্য নিয়ে চলেন, বোঝাই যায় নিজের ব্যক্তিত্ব নিয়ে খুব সচেতন।
ভালোই কাটছে, অন্তত আগের জীবন থেকে।
কথাটা শেষ করে হাসতে হাসতে শিক্ষক রুমে প্রবেশ করে আরাজ। তার এভাবে চলে যাওয়ায় অপমানিত বোধ করেন ইকরামুল সাহেব। আশেপাশে তাকিয়ে তিনি নিজের জন্য বরাদ্দকৃত কক্ষে চলে যান। আপাতত এসব নিয়ে ভাবার সময় নেই। একরামুল সাহেবের মাথায় ভার্সিটির ড্রাগকে প্রবেশ করাচ্ছে তা নিয়ে নানান চিন্তা। কোনোভাবেই তিনি চিন্তামুক্ত হতে পারছে না। আরাজকে হাসতে হাসতে ঢুকতে দেখে বাকি শিক্ষকরা তার হাসির কারণ জিজ্ঞেস করে। মুচকি হেসে সে বলে,
সুন্দরভাবে বাঁচার জন্য হাসি খুশি থাকা অতীব জরুরি। যদি তুমি হাসতে জানো তাহলে তোমার জীবন সুন্দর, হোক সেটা কৃত্রিম হাসি বা সত্যিকারের হাসি।
নিজের চেয়ারে বসে আরাজ। ফোন রিং হলে রিসিভ করে। অপর পাশে কথা শুনে থেমে যায় আরাজের হাসি। মৃদু চিৎকার করে দাঁড়িয়ে পড়ে।
শুধু পড়ি।
তুই কি সত্যিই স্যারকে ভালোবাসিস রিমি?
তো তোর কি মনে হয়?
ভ্রুকুচকে বলল রিমি। অবাক হলো নাহার। তার বোকা বান্ধবী বেশ চালাক হয়ে গেছে।
স্যারের আর তোর বয়সের পার্থক্য দেখেছিস? তাছাড়া স্যারদের বাবার চোখে দেখা উচিত।
আরাজ স্যার আর আমার বয়সের পার্থক্য মাত্র 8, এটা স্বাভাবিক। আর স্যারদের বাবার চোখে দেখব কেন? আমার চোখের তো কোনো সমস্যা নেই।
আর কি বলবে নাহার? বারবার স্যারের দিকে রিমন মন ঘোরাতে চাচ্ছে, কিন্তু কিছুতেই পারছে না। কথা শিখে গেছে এখন রিমি, ভোলাবালা রিমি আর নেই।
যদি স্যারের প্রেমিকা থাকে তাহলে কী করবি?
কথাটায় কাজ হলো মনে হয়। রিমির মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল। কাঁদো কাঁদো হয়ে বলল,
না না, একদম না। স্যারের কোনো প্রেমিকা নেই, থাকলে এতদিন আমার জ্বালা সহ্য করতো না।
মুখে বললে কি হবে, মনে তো ঠিকই চিন্তা রয়ে গেল রিমির। যদি সত্যিই কোনো প্রেমিকা থাকে, এই জন্যই বুঝি বারবার প্রত্যাখ্যান করছে তাকে। সকালে বাইরে থেকে এসে ঘরে যে ঢুকেছে রেজাউল চৌধুরী আর একবারও বের হয়নি। আয়শা চৌধুরী বেশ চিন্তিত হয়েছেন। কয়েকবার ডেকেছেন কিন্তু রেজাউল চৌধুরী কোনো সাড়া দেননি। পরে বার কয়েক আবারও ডাকলে জোরে ধমক দিয়েছে তাকে। আস্তে করে ঘরের দরজা খুলে দেন তিনি। আয়শা চৌধুরী মুখে হাত দিয়ে দেখতে গেলে রান্নাঘর থেকে পানি আনতে পাঠান তাকে। বাড়ির সামনে ডক্টর রেজাউলের কাটা টুকরো টুকরো লাশ বারবার চোখের সামনে ভাসছে। নিজের পতন দেখতে পাচ্ছে চোখের সামনে। তিনি জানেন সিরাজুল সাহেবের ওই অবস্থা কে করেছে। এর আগে ওইসব দেখতে হয়েছে তাকে, কিন্তু তখন নিজের মৃত্যুর ভয় হয়নি। আজকে মনে হচ্ছে তার ধ্বংস অতি নিকটে। কাঁপা কাঁপা হাতে বারবার কল দিচ্ছে রেজাউল চৌধুরী, কিন্তু যাকে দিচ্ছে সে কোনো সাড়া দিচ্ছে না। ভয়ের পরিমাণ আরো বেশি হয়ে যাচ্ছে। আরো কয়েকবার কল দেওয়ার পর এবার রিসিভ হলো। ভয়াতুর কণ্ঠে রেজাউল চৌধুরী বললেন,
তুমি দেখেছো বাসার সামনে কি রেখে গেছে?
অপর পাশে কি বলল শোনা গেল না, তবে রেজাউল চৌধুরীর মুখের রং পাল্টে গেল। এতক্ষণ ভয়াতুর হয়ে থাকা মুখটায় স্পষ্ট রাগ ফুটে উঠল।
আমার কথা তোমার কাছে হেয়ালি মনে হচ্ছে রায়াস?
হাত থেকে পানির গ্লাসটা পড়ে গেল আয়শা চৌধুরীর। বিকট শব্দে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল কাচের গ্লাসটা। রেজাউল চৌধুরী তাড়াতাড়ি কল কেটে পেছনে ফেরেন। আয়শা চৌধুরীকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় পেয়ে যান।
কার নাম বললে তো তুমি?
আমতা আমতা করেন রেজাউল চৌধুরী। কথা ঘোরানোর সম্পূর্ণ চেষ্টা করেন তিনি, কিন্তু আয়শা চৌধুরী কোনোভাবেই ছাড়ছেন না। শেষে বাধ্য হয়ে বললেন,
রায়াস আর রিধির মৃত্যুবার্ষিকীর কথা বলছি।
কান্নায় ভেঙে পড়লেন আয়শা চৌধুরী। রেজাউল চৌধুরীর অসহ্য লাগছে। তার কাছে স্ত্রীর কান্না ঘ্যান ঘ্যান ছাড়া অন্য কিছুই মনে হচ্ছে না। সজোরে থাপ্পড় মারেন আয়শা চৌধুরীর গালে। এতে মোটেও অবাক বা কষ্ট পেলেন না আয়শা চৌধুরী। সংসার জীবনে বারংবার তিনি এই মানুষটার থেকে এসব পেয়েছেন। প্রথম প্রথম অভিমান করলেও এখন ছুঁয়ে গেছে। বুঝে গিয়েছে মানুষটা তাকে কখনোই ভালোবাসেনি। বেরিয়ে গেলেন রেজাউল চৌধুরী। মেঝেতে বসে অজস্র চোখের পানি ফেলতে লাগলেন আয়শা চৌধুরী। সন্তান হারানোর কষ্টে আবারও পুড়ছে হৃদয়টা।
শুভ্রার এক হাত নিজের দু হাতের মুঠোয় শক্ত করে চেপে ধরে রেখেছে আরহাম। পেরিয়েছে কয়েক ঘন্টা, কেবিনে শিফট করা হয়েছে শুভ্রাকে। ডাক্তারের বলা কথাগুলো কানে প্রতিধ্বনি হচ্ছে বারবার আরহামের। নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে যতবার ডাক্তারের বলা কথাগুলো মনে পড়ছে। তাহলে কি ডাক্তারের বলা কথাগুলোই সত্যি হবে? 24 ঘন্টা পেরিয়ে গেল, কিন্তু শুভ্রার তো জ্ঞান ফিরল না। সত্যি কি তাহলে কোমায় চলে যাবে শুভ্রা?
আমরা দুঃখিত মিস্টার শিকদার, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু মিসেস শিকদার বাজেভাবে মাথায় চোট পেয়েছে, ক্ষত বেশি গভীর, উনার কোমায় চলে যাওয়ার সম্ভাবনা 95%, বাকিটা সৃষ্টিকর্তার হাতে। আমাদের আর কিছু করার নেই। সৃষ্টিকর্তার নিকট দোয়া করুন যেন কোনোরকম মিরাক্কেল ঘটে।
ডাক্তারের কথাগুলো নিস্তব্ধ পরিবেশকে আরো নিস্তব্ধ করে দিয়েছিল। তবে আশার আলো জাগিয়েছিল শুভ্রার ভাইদের মনে। উম্মাদের মতো তারা একে অপরকে জড়িয়ে ধরেছিল। ভাবতে ভাবতেই শুভ্রার হাতের উপর মাথা রেখে শুয়ে পড়ে আরহাম। ক্লান্ত শরীরটা মুহূর্তেই নেতিয়ে পড়ল, চোখ জোড়া খুলে রাখা দায় হয়ে পড়ল। ডাক্তার যখন দুঃখিত বলেছিল তখন রিমন শার্টের কলার চেপে ধরার কারণে পুরো কথা শেষ করতে পারেননি তিনি। পরবর্তীতে রিমনকে শান্ত করে পুরো কথা শেষ করেন। সিঁড়ি থেকে পড়ার কারণে বাজেভাবে আঘাতপ্রাপ্ত হয় শুভ্রা, যার ফলাফল স্বরূপ এই অবস্থা। রাইমার জ্ঞান ফেরার পর শুভ্রার অবস্থার কথা শুনে পাগলের মতো আচরণ করেছে, বারবার বিড়বিড় করছে তার জন্যই শুভ্রার এমন হয়েছে। নীলিমা শিকদার তাকে বুঝিয়েছেন তার জন্য এমন হয়নি, কিন্তু সে বুঝতে নারাজ। হাসপাতালে কাউকেই থাকতে দেয়নি আরহাম, এমনকি শুভ্রার ভাইদেরও বাড়ি পাঠিয়ে দিয়েছে। অবাক করা বিষয় ছিল তাদের কলিজার বোনের এই অবস্থা, কিন্তু তারা শান্ত। আরহামের এক কথায় তারা বাড়ি চলে এসেছে। খানবাড়িতে তারা ছাড়া কেউই জানে না শুভ্রার কি হয়েছে, কাউকে জানানো হয়নি। শুভ্রার দেওয়া পেন ড্রাইভ আজকে আরো একবার দেখতে বসেছে ফারহাদ। সেদিন ফুচকার দোকানে ফারহাদকে পেন ড্রাইভটা যখন দেয় তখন বলেছিল যেন পরে দেখে, তাই আর আগে দেখা হয়নি। গতকাল দেখার পর থেকেই সিরাজুল সাহেবকে শাস্তি দিয়েছে। ফারহাদকে মনে হচ্ছে কোনো কিছু এড়িয়ে যাচ্ছে ভিডিওতে, তাই আবারও দেখতে বসেছে। ফারহাদের ভাবনা সত্যি হলো। অবাক হয়ে নিজেই দেখলো এবং ভাইদেরও দেখালো। হতভম্ব সবাই।
আমরা এত বড় ভুল কিভাবে করলাম ভাইয়া? আমাদের চোখের সামনে ঘুরছে, অথচ আমরা ধরতেই পারলাম না।
রিমনের কথায় ফারহাদ তাকালো তার দিকে, একে একে তিন ভাইয়ের দিকেই তাকালো। সবার মুখে স্পষ্ট বোনের জন্য ব্যথা দেখতে পেল।
আমি পাগল হয়ে যাচ্ছি ভাইয়া, নিজেকে ক্ষত বিক্ষত করতে ইচ্ছে করেছে। বিপদ থেকে বাঁচাতে গিয়ে কিভাবে আমার বোনকে আরও বেশি বিপদে ফেলে দিয়েছিলাম, ভাবতেই বুকের ভিতর রক্তক্ষরণ হচ্ছে ভাইয়া, সহ্য করতে পারছি না আমি।
মাঝে কেটেছে কয়েকটা দিন, সবাই সবার দৈনন্দিন জীবনে স্বাভাবিক হয়েছে। শুধু স্বাভাবিক হতে পারেনি রাইমা আর ফারহাদরা। তারা যেন এখনো সেই দিনটাতেই আটকে আছে। ফাহিমের সাথে কথা বলার চেষ্টা করেছে রাইমা, কিন্তু বলতে পারেনি। সেদিনের পর থেকে রাইমাকে এড়িয়ে চলে ফাহিম। সমস্ত হাসি খুশি কেড়ে নিয়েছে শুভ্রার কোমায় চলে যাওয়া। উন্মাদ করে তুলেছিল ফারহাদদের। শুধু স্বাভাবিক ছিল আরহাম। তার বিশ্বাস শুভ্রা আবারও আগের মতো হবে। প্রতিটা মুহূর্ত শুভ্রার সাথে থেকেছে সে, এক মুহূর্তের জন্য একা ছাড়েনি। শুধুমাত্র যখন ফারহাদরা থাকতো তখন কিছুটা নিশ্চিন্ত থাকতো। খান আর শিকদার দুই পরিবারই হাসপাতালে উপস্থিত। আরহাম কোনোভাবেই আর হাসপাতালে রাখতে চায় না শুভ্রাকে। এর অবশ্য কারণও আছে। গতকাল রাতে কড়া নিরাপত্তার ব্যবস্থা পেরিয়েই শুভ্রার কেবিনে প্রবেশ করেছিল কেউ। আরহাম বাইরে ছিল সে সময়। ঠিক সময় আরহামের উপস্থিতি বাঁচিয়ে নিয়েছে শুভ্রাকে। লোকটাকে ধরতে পারেনি। এত নিরাপত্তার মাঝেও যেখানে শুভ্রাকে মারার চেষ্টা করতে পারে কেউ, সেখানে শুভ্রাকে রাখতে নারাজ আরহাম। বাড়িতে নিয়ে আসা হয়েছে শুভ্রাকে। আগে থেকেই সকল ব্যবস্থা করা ছিল। শুভ্রার পাশেই বসে আছে আরহাম। বাকিরা চলে যায় নিজ নিজ কাজে। রাতে শুভ্রার কাছে রাইমা, নীলিমা শিকদারকে রেখে বেরিয়েছে আরহাম। উদ্দেশ্য পুরনো গোডাউন। সেখানে তার জন্য অপেক্ষা করছে ফারহাদরা চার ভাই। শুভ্রার অতীত সম্পর্কে জানলেও সবকিছু জানে না আরহাম। যেন পদে পদে শুভ্রার এত বিপদ, সেটা জানার জন্য ব্যাকুল হয়ে উঠেছে সে। বেশ কিছু সময় গাড়ি চালিয়ে এসে পড়ল গোডাউনে। ভেতরে প্রবেশ করে ফাহিমদের দেখতে পেল। তাদের অবস্থা শোচনীয় বললেই চলে। এই কয়েকদিনে বোনের অসুস্থতা যেন তাদেরকেও অসুস্থ করে তুলেছে। ইশতিয়াক খানের তিন ছেলের মধ্যে শুভ্রার বাবা মিস্টার শাহাদাত খান সবার ছোট। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল পুলিশ হওয়া, কিন্তু বাবা দাদার ব্যবসা থাকার কারণে ইশতিয়াক খান তাতে বাধা প্রদান করেছিলেন। পুলিশের পেশাটাকে তিনি বিপদ হিসেবেই দেখতেন। যদি ছোট ছেলের কোনো বিপদ হয় সেই ভয়ে শাহাদাত খানকে সবসময় পুলিশের যাবতীয় কর্মকাণ্ড থেকে দূরে রাখতেন। একরোখা এবং জেদি স্বভাবের ছিলেন তিনি শাহাদাত খান, যার কারণে নিজের স্বপ্ন পূরণের পথে কাউকে বাধা হয়ে দাঁড়াতে দেননি তিনি। পরিবারের বিরুদ্ধে গিয়ে তিনি পুলিশে যোগদান করেন। ছেলের এমন সিদ্ধান্তে অসম্ভব পরিমাণে রেগে গিয়েছিলেন ইশতিয়াক খান। শাহাদাত খানের প্রিয় বন্ধু ছিল রেজাউল চৌধুরী আর আজমল শিকদার। শাহাদাত খানের পুলিশ হওয়ার বিপক্ষে বরাবরই ছিলেন রেজাউল চৌধুরী। নানান কারণে ফাটল তৈরি হয় দুই বন্ধুর সম্পর্কে। আজমল শিকদারের সাথেও ধীরে ধীরে বন্ধুত্ব ভেঙে যায়। বাবার সাথেও দূরত্ব তৈরি হয় তার। পরবর্তীতে গাজীপুরে নিজস্ব বাড়িতে চলে যান।
সেখানেই নিজের স্বপ্ন পূরণ করতেন তিনি। মমতা বেগমের সাথে কয়েক বছরের প্রণয়ের বিয়ে তার। কলেজ জীবন থেকে একে অপরকে ভালোবাসতেন। বিয়েটা সাদামাটা ভাবেই হয়েছিল। ইশতিয়াক খান বাদে বাকি সবাই উপস্থিত ছিল। শিকদার বাড়ি থেকে আজমল শিকদার ছিলেন স্ত্রী সহ। শাহাদাত খান ছিলেন বাড়ির বাচ্চাদের হিরো। ফারহাদরা কখনোই তার পিছু ছাড়ত না, কাকাই বলতেই পাগল ছিল তারা। তবে ইশতিয়াক খানের সাথে এই দূরত্ব বেশি সময় স্থায়ী হয়নি। শুভ্রার আগমন শেষ করে দিয়েছিল ইশতিয়াক খান আর শাহাদাত খানের মধ্যকার সকল দূরত্ব। শুভ্রাকে কোলে নিয়ে ইশতিয়াক খান বলেছিলেন,
খানবাড়ির একমাত্র মেয়ে শুভ্রা ইবনাত খান, চার ভাইয়ের একমাত্র বোন। তাকে আমার সাথে নিয়ে যাচ্ছি আমি। কেউ যদি সাথে যেতে চায় যেতে পারে, আমার কোনো আপত্তি নেই। আমার নাতনি আমার সাথে গেলেই হবে।
খুশিতে চকচক করে উঠেছিল শাহাদাত খানের চোখ। কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়েছিল সেদিন। স্পষ্ট বুঝতে পেরেছিলেন ইশতিয়াক খান তাকে ইঙ্গিত করে কথাগুলো বলেছে। শুভ্রা ছোট্ট ছোট্ট হাত দিয়ে যখন ফারহাদের আঙ্গুল চেপে ধরল, তখন অবাক হয়েছিল সে। বাচ্চাদের থেকে দূরত্ব বজায় রাখতো সবসময় ফারহাদ, কিন্তু শুভ্রার থেকে পারেনি, কোলে নিয়েছিল। তখন থেকে ধীরে ধীরে চার ভাইয়ে চোখের মণি হয়ে ওঠে শুভ্রা। বাড়িতে আনা হয় তাদের। শাহাদাত খানের ফেরার আনন্দে পুরো বাড়ি উল্লাসে মেতে ওঠে। তার কিছুদিন পরে আবারও নিজে কাজে যোগ করেন শাহাদাত খান। স্ত্রী সন্তানকে রংপুরে রেখে গাজীপুরে নিজের কাজে মগ্ন হয়ে যান। মাঝে মাঝে চলে আসতেন তিনি দেখতে। এর মাঝেই শুভ্রা বড় হয়ে ওঠে সকলের ভালোবাসায়। বিশেষ করে চার ভাইকে ছাড়া কিছুই বুঝতো না সে। শুভ্রা যখন 15 বছর বয়স, হঠাৎই শাহাদাত খান শুভ্রাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন নিজের কাছে। গাজীপুরেই থাকতেন তিনি। তার এমন হঠাৎ নেওয়া সিদ্ধান্তে পুরো খান পরিবার রুষ্ট হন তার উপর। খান বংশের একমাত্র মেয়ে হিসেবেই শুভ্রাকে অসম্ভব ভালোবাসেন পরিবারের প্রতিটি সদস্য। নিজেদের থেকে শুভ্রাকে আলাদা করতে নারাজ তারা, বিশেষ করে শুভ্রার চার ভাই। কোনো মতেই নিজেদের থেকে বোনকে নিয়ে যেতে দেবে না। ধীরে ধীরে সবাই পরিবর্তন লক্ষ্য করে শুভ্রার ভেতর। তাদের চোখের সামনেই অবনতি হতে শুরু করে শুভ্রার শরীরে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সবাই বুঝতে পারে শুভ্রা ড্রাগ অ্যাডিক্টেড। মাথায় আকাশ ভেঙে পড়ে যেন সকলের। ফারহাদরা পাগল প্রায় হয়ে যায় বোনের চিন্তায়। দিনে দিনে উম্মাদের ন্যায় আচরণ করা শুরু করে শুভ্রা। ঘরে রীতিমতো আটকে রাখা হয় তাকে। এক সময় সাদাত খান আর মেয়ের অবস্থা সহ্য করতে না পেরে গাজীপুরে নিজের কাছে নিয়ে যায়। শুভ্রার অবস্থা দেখে কোনোরূপ বিচলিত হননি তিনি, যেন জানতেন এটা হওয়ারই ছিল। তার এহেন আচরণে খান পরিবারের সকলেই তাকে নানান প্রশ্ন করে, কিন্তু কোনোরূপ জবাব তিনি দেননি।
শুভ্রাকে নিজের কাছে নিয়ে যান। এবার আর বাধা প্রদান করেনি খান পরিবার। তারা বুঝতে পেরেছিল শুভ্রার বিপদ এখানে। গাজীপুরে নিয়ে যাওয়ার পর পুরো দমে শুভ্রার চিকিৎসা শুরু করা হয়। ফারহাদরা বছরের প্রায় অর্ধেক সময় সেখানেই থাকতো। কিছুতেই তারা একা ছাড়েনি শুভ্রাকে। সেখানকার বিদ্যালয়ে ভর্তি করানো হয় তাকে। শুভ্রার প্রতিবেশী ছিল রাইমা। তাছাড়া একই বিদ্যালয়ে পড়ার কারণে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে তাদের মধ্যে। একই সাথে অদিতির সাথেও নিয়মিত যোগাযোগ রাখত শুভ্রা। ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে শুভ্রা। তখন অবধি শুভ্রা ড্রাগ অ্যাডিক্টেড কিভাবে হলো কেউ জানতো না। এমনকি সাদাত খান একজন পুলিশ কর্মকর্তা হয়েও কখনো খোঁজ করেননি। এটা সব সময় ভাবাতো ফারহাদকে। ছোট থেকেই কাকাইয়ের মতো পুলিশ হতে চাইতো সে, তাই পুলিশদের মতো সন্দেহ ছিল তার মনে। কেটে যায় দুটো বছর। ফাহিমের সাথে ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে রাইমা। আরহাম প্রায় রাইমাদের বাড়িতে যেত, সবসময় লুকিয়ে দেখত শুভ্রা। তখন থেকেই ভালোবাসে শুভ্রা আরহামকে। বেশ সুখেই কাটছিল তাদের দিনগুলো। শুভ্রাও ড্রাগের নেশা থেকে মুক্ত পায়। খানবাড়িতে আবারও ফেরার কথা ছিল শুভ্রার, তাই খানবাড়ির প্রায় সকলেই তাকে আনতে গিয়েছিল, কিন্তু থেমে যায় ফারহাদ। পরের কথাগুলো আর বলতে পারছে না, ভেতরেই যেন দলা পাকিয়ে গেছে কথাগুলো। ফারহাদের অবস্থা বুঝতে পেরে পানি এগিয়ে দেয় শুভ্র। শুভ্রা তাকে নিজের ভাইয়ের মতোই দেখে, ভালো সম্পর্ক আছে তার শুভ্রার সাথে। তাছাড়া নিজের ভালোবাসার মানুষ অদিতির প্রিয় বান্ধবী তার সাথে ভালো পরিচিত। অদিতির থেকে সবকিছুই শুনেছে সে, তাই শুভ্রার বিষয়ে কোনো কিছুই অজানা নয় তার। আরহাম গভীর মনোযোগে ফারহাদের কথা শুনছিল, এসব সে জানে, কিন্তু এর পরের ঘটনাগুলো অজানা তার। শুভ্রা যে তাকে লুকিয়ে দেখতো সেটা অজানা নয় তার। মনে পড়ে শুভ্রা তাকে কিভাবে দেখতো, মুচকি হাসে আরহাম। শুভ্রা যতটা না তাকে দেখেছে, আরহাম তার থেকেও বেশি দেখেছে শুভ্রাকে। রাইমাদের বাসায় আরহামের জন্য নির্দিষ্ট একটা ঘর বরাদ্দ আছে, সে গেলেই সে ঘরে থাকে। যদিও বা রাত থাকা হয় না, ব্যস্ততার কারণে দিনে যায় দিনেই আসে। বছর পাঁচেক আগে গিয়েছিল। শুক্রবার থাকায় রাইমা বাসায় ছিল। তখন সবেমাত্র ক্লাস 8-এ পড়ে রাইমা। বাগানে একটা মেয়ের সাথে বসে কি যেন করছিল। আরহাম বাড়ির গেট দিয়ে প্রবেশ করার পথে বাগানে দেখতে পায় রাইমাকে। সব কাজিনরা তাকে ভয় পেলেও রাইমা কিছুটা কম ভয় পেত, যার কারণে আরহাম গেলেই তার সাথে অনেকটা আঠার মতো চিপকে থাকতো। আরহাম হাসি মুখে এগিয়ে যাচ্ছে বাগানের দিকে, কিন্তু কিছুটা গিয়েই থেমে যায় সে। দেখতে পায় কালো রঙের লম্বা জামায় একজনকে। উচ্চস্বরে হাসির আওয়াজ শুনতে পায়। উল্টো দিকে ঘুরে থাকায় মুখ দেখতে পায় না। লম্বা চুলগুলো বেনুনি করে রেখেছে। পাশেই বসে থাকতে দেখেছে রাইমাকে। কিছু সময় সেখানেই দাঁড়িয়ে থাকে। মেয়েটার মুখ দেখার খুব ইচ্ছে করছে তার। তার ইচ্ছে পূরণ করার জন্যই হয়তো মেয়েটা ফিরে তাকায় তার দিকে।
চোখের নিচে কালো দাগ পড়া মেয়েটাকে দেখে বুকে তীব্র ব্যথা অনুভব করে আরহাম। তৎক্ষণাৎ ডান হাত চলে যায় বুকের বাঁ পাশে। 26 বছরের জীবনে প্রথম কাউকে দেখে এমন অনুভূতি হলো তার। ধীরে ধীরে এগিয়ে গেল রাইমাদের দিকে। আরহামকে দেখে চটজলদি উঠে দাঁড়ালো রাইমা। দৌড়ে চলে গেল আরহামের কাছে।
বড় ভাইয়া, তুমি কখন এলে? আমাকে ডাকোনি কেন?
আরহামের কানে কথাগুলো পৌঁছালো কিনা কে জানে। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটার পানে। রাইমা ভাইয়ের দৃষ্টি অনুসরণ করে তাকায়, মুচকি হেসে বলে,
ও শুভ্রা আমার প্রতিবেশী, আর আমরা একই ক্লাসে পড়ি।
হুঁশ ফিরল আরহামের। অবাক হয়ে তাকালো রাইমার পানে। রাইমা ক্লাসে পড়ে মানে? তার মানে মেয়েটা তার থেকে 12 বছরের ছোট। নিজেকে নিজে থাপ্পড় মারতে ইচ্ছে হলো আরহামের। শুভ্রা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আরহামের দিকে। এবার তাকালো রাইমার দিকে। চোখের নিচে কালি পড়ে গেছে, দুর্বল লাগছে তাকে।
আরহাম আমার বড় ভাইয়া, আমার বড় আমার ছেলে, যার কথা তোকে বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ সূচক মাথা নাড়ায় শুভ্রা। তার মানে তার মনে আছে। আরহামকে বাড়ির ভেতরে যেতে বলে শুভ্রাকে সাথে নিয়ে শুভ্রাদের বাড়ির দিকে হাঁটা ধরে রাইমা। এক হাত দিয়ে শুভ্রাকে ধরে রেখেছে, যেন ছেড়ে দিলে পড়ে যাবে। আরহাম অবাক হয়ে তাকিয়ে থাকে, মেয়েটাকে এভাবে কেন নিয়ে যাচ্ছে? প্রশ্ন জাগে তার মনে। বেশ কিছুক্ষণ পর রাইমা আসে। আরহামকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে যায় রাইমার।
তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো ভাইয়া? চলো বাসার ভিতরে চলো।
মেয়েটাকে এভাবে নিয়ে গেলি কেন? আর মেয়েটাকে দেখে কেমন জানি অসুস্থ মনে হলো।
ড্রাগস অ্যাডিক্টেড ও।
রাইমার কথা শুনে হতভম্ব হলো আরহাম। মনে হাজারো প্রশ্ন জাগলেও কিচ্ছু বলল না, চুপচাপ চলে গেল ভেতরে। শুভ্রার প্রতি সূক্ষ্ম ভালো লাগা তৈরি হয়েছিল তার মনে, তবে এই ভালো লাগা ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়েছিল। আরহাম যখন বুঝতে পারে তখন নিজেকেই নিজের কাছে অপরাধী মনে হচ্ছিল। তার থেকে অত ছোট বাচ্চা একটা মেয়েকে কিভাবে সে ভালোবাসতে পারে? অনুভূতি যেন আরো জোরালো না হয় সেজন্যই রাইমাদের বাসায় যাওয়া বন্ধ করেছিল সে। কিন্তু বেহায়া মন তাকে বাধ্য করেছিল আবারও যেতে। শুভ্রা যে তাকে লুকিয়ে দেখতো সেটা জানতো সে। বয়সের ব্যবধানের কারণে কখনো অনুভূতি প্রকাশ করার সুযোগ পায়নি সে। ফারহাদের ডাকে অতীত থেকে বের হয় আরহাম। অতীতের কথা ভাবতে ভাবতে কখন যে অতীতেই মগ্ন হয়ে গিয়েছিল বুঝতেই পারেনি। ফারহাদের দিকে মনোযোগ দেয় সে। ফারহাদ ধীরে সুস্থে আবারও বলতে শুরু করে।